আশা করছি তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে আমি কী রিলেটিভ ভিডিও করতে চলেছি, তো দেখতে
লাগবে। হাই ফ্রেন্ডস, আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছেরও দূরে, দেশ ও বিদেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ঠাকুরের কৃপায় প্রত্যেক দিনের মতো আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি ভালো লাগবে। তো প্লিজ প্লিজ আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো একটু ঘুরে আসা যাক। অনেক দিন তোকে তো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার চ্যানেলে একটু প্রবলেম হয়ে গেছিলো সেই কারণে। তো তোমরা তো সব কিছুই জানো, কারণ তোমরাও তো আমার বাড়ির যেরকম পরিবার, তোমরাও আমার আর একটা পরিবার। তো তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করি, সুখ দুঃখের কথা। তো সেই কারণে বলছি, আমার অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, তোমরা প্লিজ প্লিজ আমাকে কেউ ভুলে যেও না। তোমরা কষ্ট হলেও আমাকে একটু মনে রেখে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও। তো এই দেখো, আমি একটা দোকানের সামনে দাঁড়িয়েছি, কারণ এখানে বরমশাই বাইকের সামাই এসে। তো সেখানে এসে জানতে পারলাম যে এখনো পর্যন্ত বেরোয়নি, বাড়ি ফেরার সময় সে দিয়ে দেবে না হলে সকালে দিয়ে দেবে। এখন বৃষ্টির দিন, এই বিকেলবেলায় বৃষ্টি ছেড়েছে বলেই আমরা বেরাতে পেরেছি, না হলে তো আজ আমি যেই উদ্দেশ্যে যাচ্ছি সেটাই হতো না। তোমরা তো বুঝতেই পারছো যে থাম্বনেলে দেখে যে আমি কোথায় যাচ্ছি। অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো। এই দেখো, এটা কোন জায়গা তোমরা চিনতে পারছো? আমাদের জিয়াগঞ্জের শ্মশান ঘাট। আর রাস্তার ওপরের প্রাকৃতিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর, একটা ঠান্ডা মনোরম, চারিদিকটা কত শান্ত শিষ্ট একটা পরিবেশ। আর তার মধ্যেই সামনেখানে আছে একটা আশ্রম, আর তার পাশে আছে একটা বজরংবলী মন্দির। আর এই দেখো কত পাখির বিকেলে ডাক, এতটাই ভালো লাগছিল, সেই জন্য তোমাদের কাছে তুলে ধরেছি। জানি না এগুলো কি বোকামি না ভালোবাসার টানে এইসব ভিডিও করা, তবে আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের কাছে তুলে ধরেছি। হয়তো কারো ভালো লাগবে, আবার কারো ভালো লাগবে না।
তো প্লিজ স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আর এই বলতে বলতেই কিন্তু চলে আসলাম আমাদের বাড়ি। আর সামনেই মা দাঁড়িয়ে আছে, আর কত কত লোক আমাদের মন্দিরে। কেন জানো? আজ শনিবার, আজ বার বাবার পুজো আছে। ভাদ্র মাসের যে এই চারটে শনিবার পরে সেই শনিবারে এরকম আয়োজন করে আমাদের বাড়িতেই পুজো করা হয়, আমার মা করে। আর কি সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ। আর সব থেকে সুন্দর লাগে তো চলো তোমরা দেখতে থাকো পুজো কীভাবে করছে সমস্তটাই, আশা করছি ভালো লাগবে।
ওম পঞ্চাগ্নি ভরং ভগবত ভরং ওম
একটু জোরে জোরে বললেন সবাই।
হচ্ছে শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরে এখানে এই ব্রত করতে হয়।
সবাই চুপে দাও তাহলে শুনতে পাবো।
ইহাতে সত্যনারায়ণ পূজার ন্যায় সিন্নি দেওয়া হয়, বুঝেছ? মানে সত্যনারায়ণকে সিন্নি দেওয়া হয়।
একটু জোরে বলেন, পেছনকার লোক শুনতে পাচ্ছে না।
আর সন্ধ্যাকালে ঘরের বাইরে ব্রত করিতে হয়। ইহাতে সত্যনারায়ণের পূজার ন্যায় সিন্নি দেওয়া হয়। সিন্নি তো তোমরা সিন্নি তুলছো? হ্যাঁ, সিন্নি দেওয়া হয়। সারাদিন উপবাসী থাকিয়া সন্ধ্যায় শনিবারের পূজার শেষে ব্রত কথা শুনিয়া নির্মাল্য প্রসাদ গ্রহণ করবেন। হ্যাঁ, এই ব্রতের উপকরণ হচ্ছে উৎকৃষ্ট ফল পাঁচটি, উৎকৃষ্ট ফল পাঁচটি মানে পাঁচ রকমের ফল। হ্যাঁ, উৎকৃষ্ট ফল পাঁচটি, পান সুপারি, হ্যাঁ, কলপার ধুতি, কলপার ধুতি মানে হচ্ছে কালো পাড় ধুতি, কলপার ধুতি মানে হচ্ছে লুঙ্গি, নীল পাড় ধুতি বা কালো পাড় ধুতি, এগুলো দিতে হয়। ধুতি, লোহার আসনগুলিও মধুপর্কের বাটি, লোহার আসনগুলিও মানে বুঝতে পেরেছো, লোহার আংটি, লোহার যে আংটি থাকে না, এগুলো লোহার আংটি থাকে। আচ্ছা, এইগুলো হলো এরকম টাইপের আংটি থাকে। লোহার আসনগড়ীয়, হ্যাঁ, মধুপর্কের বাটি, মাসকলাই কালো তিল, মাসকলাই কালো তিল, হ্যাঁ, নীল অপরাজিতা ফুল, নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ, দীপ, সিন্নির জন্য আটা, দুধ, গুড়, কলা, বাতাসা, কালো মাটির ঘট বা লোহার ঘট, হ্যাঁ, পুষ্প, গঙ্গা জল, গঙ্গা মৃত্তিকা ইত্যাদি, এইগুলো উপকরণ। আচ্ছা, ব্রতের ফল, ব্রতের ফল বলছে এই ব্রত করিলে শনিদেব, হ্যাঁ, শনিদেব, হ্যাঁ, সুপ্রসন্ন হন। সংসারে আপদ বিপদ দুঃখ কষ্ট দূর হইয়া সংসার শান্তিময় হয়। শনিবারের, হ্যাঁ, শনিদেবের কৃপায়, হ্যাঁ, সর্বপ্রকার গ্রহদোষ কাটিয়া যায়, সর্বপ্রকার গ্রহদোষ কেটে যায়। হ্যাঁ, আচ্ছা, পূজার বিধি বলছে, মানে এগুলো আমাদের, এগুলো তোমাদের নাই। হ্যাঁ, এই হলো তো পূজার বিধি, মানে আমাকে বলতে চাইছে যে কি কি করতে হবে এই। আচ্ছা, ওটা হতে গেল না, এটা হতে গেল না। হ্যাঁ, যে শ্রীহরি নামে ভিক্ষা করি করে উদর পূরণ, দিবা রাত্র কৃষ্ণ নাম জপে জপে, একটু আমার চোখের একটু ডিস্টার্ব, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল। হ্যাঁ, পুত্র মুখ দেখি বিশ্বে বিশ্বে তাসিল। আচ্ছা, ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে। সুমঙ্গল সুমঙ্গল বলিলাম রাখিল পুত্রে, মানে সুমঙ্গল নাম রেখেছে। অনন্ত বৈষ্ণবী পুত্র সবে গুণগান। অল্প দিনের মধ্যে শিশু শিক্ষে সমুদয়। অস্ত্র অস্ত্র আলোচনা করি, হ্যাঁ, শাস্ত্রযোগ্য হইল পণ্ডিত বলিয়া তারে বলিল জানিল। মনে মনে সুমঙ্গল সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতা মাতা পরল জয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখ। দাঁড়া, তোমরা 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 আমি দিলে ওরা এবার লাও, এবার তোমাদের পাতে এলো, হয়েছে। নম বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু নম এষ চন্দন গন্ধপুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি পুষ্পং নমো ঐং হ্রিং শ্রীং সন্নিচরায় নমো। আরেকবার লাও।
অল্প অল্প লাও।
হয়েছে। বলো ন বিষ্ণু ন বিষ্ণু নমো বিষ্ণু নমো এষ চন্দন গন্ধপুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি পুষ্পং নমো ঐং হ্রিং শ্রীং সন্নিচরায় নমো। তিনবার হয়ে গেছে তো, এবার হাত জোড় করে বলো, হাত জোড় করে বলো। নমো নীলাঞ্জন চয়ং পক্ষং রবি সুক্তং মহাব্রহ্ম ছায়া গর্ভ সংযুক্তং বন্দে ভক্তা সন্নিচরায় নমো নমো।
আমরা অঞ্জলি দেওয়ার জন্য বসে গেছি, অঞ্জলি দিচ্ছি। আমাদের পুজোর শেষ পর্যায়ে
সবাই মাতাজিকে প্রণাম করো।
ঠাকুরকে সবাই মিলে প্রণাম করে নেব।
যার যেটা পাওয়ার একটু নিয়ে নাও। ঠাকুরকে, হ্যাঁ, ঠাকুরকে প্রণাম।
ঠাকুরের কাছে যার যা মনস্কামনা সেটাই চেয়ে নিচ্ছে। আমারও কিছু চাওয়ার ছিল, সেটাও আমিও চেয়ে নিয়েছি। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল অঞ্জলি দেওয়ার পরে। এবার আমরা গুছিয়ে নেব, তারপরে সবাইকে শরবত দিয়ে এদিকে ফল বিতরণ করব, ফল মানে প্রসাদগুলো বিতরণ। মশাই আগে ফলগুলো যেগুলো গোটা গোটা ফল দিয়েছে সেগুলো গুছিয়ে দিচ্ছে, কারণ পরবর্তীতে সমস্ত দেওয়ার পরে আবার অনেকটাই করতে হয় ফল, তো সেইগুলো ফলগুলোকে আলাদা করে রেখে দিচ্ছে। আর এই দেখো কত কত প্রসাদ আর কত কত জিনিস, সবাই এই বারবাবার পুজো করতে। বারবাবার অনেক অনেক ভক্ত এবছর হয়ে রেখেছে আমাদের। তো সমস্ত খাইয়ে দিয়ে কমপ্লিট করার পরে স্নান করে সেরে চলে আসলাম।
চলো চলো।
বরমশাইকে বললাম রেডি হয়ে চলে এসেছি, চলো এবার বাড়ি, কারণ আমার তো আসার ইচ্ছে ছিল না, তবুও আসতে হলো, কারণ দোকানে তো দেখলেই যে দোকানটা কাঁচি সানাতে দেওয়া হয়েছিল, তারা বললো সন্ধেবেলায় আসলে পাওয়া যাবে, আর না হলে সকালবেলা। এবার সকালবেলায় কখন দোকান খুলবে তা তো ঠিক নয়, তো সেই কারণে আমরা এই রাত্রেই বেরিয়ে গেলাম। এখন বাজে 8:45, আর এখানে আস্তে আস্তে আমাদের 9:30 বেজে গেছে। ফোন করে বারবার করে বলার জন্য দোকানটা দাঁড়িয়েছিল। আর আসায় দেখো একটা
বল যাবে না কেন?
দেখে মেয়ে কিন্তু যেয়ে তার সঙ্গে খেলা করতে শুরু করে দিয়েছে। আর ও কুকুরকে না খুবই ভালোবাসে। এইসব মানে এই মানে এর নাম কি ছিল যেন ভুলে গেছি, পুচু।
কি বললো যাবে?
এই পুচুটাকে খুব ভালোবাসছিল সে, আর এতটাই খেলা করছিল সেও তার সঙ্গে যেন ছোট ছেলে হয়ে গেছে। সে না কামড় দিচ্ছে না কিছু বলছে, সে যে আদর করছে তার মজা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যায়ে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো, আর নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো। আজকের নাকি বিদায়। Good night friends, tata, bye bye.
আমার।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।